Viewers, welcome back to our Sitakunda adventurous যে ট্যুরটা, অভিযানটা, সেটা আজকে আমরা আমাদের নতুন আর একটা ব্র্যান্ড নিউ অ্যাডভেঞ্চারাস ট্রেইল শুরু করতে যাচ্ছি, একদম স্পেশাল এপিসোড আজকে। আর আজকে আমাদের ট্রেইলটার নাম বর্তমান সময়ে বাংলাদেশে বেশ তরুণ সমাজের মধ্যে জনপ্রিয় জনপ্রিয় হয়ে উঠেছে যে ট্রেইলটা, নাপিত্তাছড়া ট্রেইল। এই ট্রেইলে আমরা যতটুকু জানতে পেরেছি মোট চারটা মেইন ঝর্ণা দেখতে পাবো, tiprakhum, কুপিকাটাখুম, তারপরে ওইদিকে আছে বাঘবিয়ানি আর বান্দরখুম, যেটাকে আর কি নাপিত্তাছড়া ঝর্ণা বলা হয় সেটা। তো আমরা চলার পথে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে গাইড আছে, গাইড ভাইয়ের নাম হচ্ছে, ভাই আপনার নামটা?
মামুন হোসেন।
মামুন ভাই। মামুন ভাই, মিরসরাই পরে প্রথমে, তারপরে কি বর্তাকিয়া, বর্তাকিয়ার পরে এখানে নর্থদুয়ার।
বড় থেকে নয় দুয়ার।
তার মানে হচ্ছে আপনি যখন chittagong য়ের দিকে আসবেন তখন মিরসরাই পার হয়ে একটু এলেই আপনারা নর্থদুয়ারে আসতে পারবেন। আর যদি chittagong থেকে কেউ আসেন তাহলে বড় দরকার হাটের পরে আপনারা এই নর্থদুয়ার বাজারে আসবেন। এই বাসের কন্ডাক্টর অথবা লেগুনায় আসলে লেগুনা যে কাউকে বললে এখানে নামাই দিবে। তারপরে এরকম অনেক গাইড আছে এখানে। আমরা মামুন ভাইয়ের মামুন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখে নেবেন, ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এত কথা না বলি আমরা আমাদের মেইন ট্রেলটা শুরু করি এখন। আমাদের সাথে থাকুন। আমরা মোটামুটি আপনারা সুন্দর একটা গাইডলাইন পান এমন কিছু একটা দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের নাপিত্তাছড়া ট্রেইল। বন্ধুরা, নাপিত্তাছড়ার পথে আপনারা যখন প্রথমে এগোতে থাকবেন তখন এই যে এই জায়গাটা এসে দুটো রাস্তা দেখবেন যে একটা ইটের রাস্তা এইদিকে চলে গেছে, একটা চলে গেছে এইদিকে। তো আপনারা সোজা না গিয়ে বাম দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তায় এগোতে থাকবেন। এটাই হচ্ছে নাপিত্তাছড়া ট্রেইলের মূল সড়কের প্রথম অংশ। এটা হচ্ছে গ্রামের রাস্তা, এটা এটা দিয়ে গেলে আপনারা যাইতে পারবেন না। আর এই যে এই ডান দিকে যে রাস্তাটা গেছে মসজিদের পাশে, মসজিদের পাশে ডান দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে মানে পাহাড়ের রাস্তা।
ওইটা পাহাড়ের, ওটা পাহাড়ের ভিতরে ভিতরে সিধা
আমরা এই রাস্তা ধরে এগুবো এগুবো এখন মামুন ভাইয়ের সাথে, দেখা যাক কি দেখাতে পারি আপনাদের।
দেয়ালে বরাবর।
বন্ধুরা, গ্রামের পথ ধরে একটু মানে পনেরো মিনিটের মতো হাঁটলে পরে আপনারা এই জায়গাটায় চলে আসবেন। আর ঠিক এই জায়গায় আসার পরে আপনার ওই মিরসরাই রেঞ্জের পাহাড়গুলা দৃষ্টিগোচর হবে। মানে আমরা পাহাড়ের অনেক কাছে চলে এসেছি।
বন্ধুরা, গ্রামের পথ ধরে সামনে এগুতে একদম পাহাড়ের মানে পাদদেশে আর কি আমরা এখানে প্রথম একটা দোকানে দেখা পাইলাম।
ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
ভাই, এখানে দোকান কি এই মানে এর সামনে আর কোনো দোকান আছে?
না না, সামনে আর কোনো দোকান নাই, এটাই শেষ।
মানে এটাই শেষ? এগুলো কি পাহাড়ি কলা?
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি কলা।
আর এখানে ভাত খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, ভাতের ব্যবস্থা আছে।
অর্ডার করতে হয়?
জি, অর্ডার করতে না।
অর্ডার না করলে হবে না। ভাত খাওয়া মানে কি কি আইটেম মোটামুটি?
আইটেম মুরগি আছে, ডিম আছে, সবজি আছে, আলু ভর্তা আছে, ডাল আছে।
মামুন ভাই, এখানে মানে মেয়েরা কেমন আসে এখানে?
যে মেয়েরা ছেলেটা দুটোটা সমান আসে এখানে।
তার মানে বন্ধুরা কোনো সমস্যা নেই, এখানে আপনারা ছেলে মেয়ে উভয়ই আসতে পারবেন। গাইড নিয়ে সুন্দর গ্রুপ করে এসে আপনারা সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন। বন্ধুরা, আমরা এই যে মানে ঝর্ণা বলতে যে জিনিসটা, ঝিরিপথ থাকবে, আমরা আমাদের পথের প্রথম ঝিরিপথের দেখা পেয়ে গেলাম। এটাই হচ্ছে ফার্স্ট ঝিরিপথ। নাপিত্তাছড়া ট্রেইলে আমরা মূল ট্রেকিংয়ে ঢুকে যাচ্ছি, বোঝা যাচ্ছে সামনে পাহাড়ি রেঞ্জটা। বন্ধুরা, নাপিত্তাছড়া ট্রেইলের এই অংশটায় আমরা একদম শেষ পাড়াটার সামনে এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে একটা উপজাতি পাড়া। মামুন ভাই, এখানে ত্রিপুরারা থাকে তাই না? এখানে হলো ত্রিপুরাদের বাস। দূরের বাসাগুলা দেখা যাচ্ছে কিনা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ঝিরিপথটার পাশ দিয়ে, ঠিক বাম পাশ দিয়ে একটি রাস্তা উঠে গেছে উপরে। একটু ঝিরিপথ দিয়ে এসে আমরা বাম পাশের এই পাহাড়ি রাস্তায় উঠবো এখন।
ওটা সুন্দর, এটা মানে গুহার মধ্যে ঢুকে গেল।
সামনে আমরা গ্রুপ দেখতে পাচ্ছি, বেশ কিছু ছেলে পেলে গ্রুপ করে এসেছে। চলার পথে প্রথম গ্রুপের সামনে আমরা। এটাই হচ্ছে আপনার অফ ডেতে না আসার সুবিধা। অফ ডেতে আসলে আপনার রাস্তায় শুধু মানুষ আর মানুষ।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে পাতাটা দেখাতে হবে, এটা কেটে ফেটে
মামুন ভাই, এই পাতাটার নাম যেন কি বললেন?
এই ফটোর নাম হচ্ছে তুহিনা লতা।
তুফিনালতা। বন্ধুরা, যখন আপনাদের আপনাদের কোথাও কেটে ফেটে যাবে তখন এই পাতাটা আপনাদের হেল্প করবে, মানে এই পাতার রসটা আপনারা প্রাইমারি ট্রিটমেন্ট হিসেবে ইউজ করতে পারবেন।
প্রাইমারি ট্রিটমেন্ট দিতে হবে।
এই সেই পাতা, মানে সব জায়গায়, এখানে সব জায়গায় জঙ্গলের গা গা বেয়ে এই লতাটা পাবেন আপনারা। বন্ধুরা, নাপিত্তাছড়া ট্রেইলের এই জায়গাটা একটু রিস্কি, তেমন বেশি রিস্কি না, তবে একটু সাবধানে চলবেন। এই জায়গাটা একটু গভীর একটা খুমের মতো আছে। আর সুন্দর মানে পাথরের উপর দিয়ে সুন্দরভাবে পানি চলে যাচ্ছে। এটা বড় পাথরের চায়ের উপর দিয়ে পানি যাচ্ছে, পাথুরে ঝিরি। নাপিত্তাছড়া ট্রেইলের প্রথম ঝর্ণাটা চলে এসেছি। আর this is উজিল্লা ঝর্ণা না, তারপরে নরদুয়ারি ঝর্ণা কিংবা আপনি টিপরা ঝর্ণা, যেটাই বলেন না কেন সেটা হচ্ছে এটা। দেখুন বন্ধুরা, উজিল্লা ঝর্ণা। প্রথম ঝর্ণাটা, ওই ঝর্ণা থেকে উপরে উঠলাম, বড় একটা টিলা মতন পাহাড়ে উঠলাম, বেশ খাড়া পথ। আমরা পাথুরে পথে মানে পাহাড়ি পথে এগুচ্ছি। এখানে ছড়া পথ আছে একটা, ঝিরি পথ। যখন অনেক বৃষ্টি হয় তখন মামুন ভাইয়ের তথ্য মতে এই পথে আসাটা রিস্ক হয়ে যায়, তখন যারা আসে তাদেরকে আর কি ঝিরি পথে নিয়ে যাওয়া হয়, একটু ঘুরে যেতে হয়। আর এখান থেকে পাহাড়ের একটা বেশ ভালো ভিউ পাওয়া যাচ্ছে চারদিকে। বন্ধুরা, আর এই উজিল্লা ঝর্ণার পাশে আমরা যে কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি আশেপাশে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, টিনের বাড়ি দূরে ওই দেখা যাচ্ছে, ওই যে একটা বাড়ি দেখা যায়। এগুলো হচ্ছে উজিল্লা পাড়ার বাড়ি। এই বনের ভিতরে সর্বশেষ বসতি উজিল্লা পাড়া এটা। আর বন্ধুরা, এটাই হচ্ছে উজিল্লা পাড়া। আমরা ফেরার পথে আর কি এই পথে ফিরেছিলাম, তখন কিছু ভিডিও শ্যুট করা ছিল, সেটা আমরা এখন দেখাচ্ছি। উজিল্লা পাড়ার যে কয়েকটা ঘর বাড়ি আছে এই এই জায়গাটুকুতেই সেইগুলো। সামনে ত্রিপুরা কিছু বাচ্চা কাচ্চাদের দেখা যাচ্ছে। এখানে কিছু কলসি দেখা যাচ্ছে, এগুলো নাকি পুজোর কলসি, ত্রিপুরা সমাজের রীতিনীতির আর কি অংশ এসব। বন্ধুরা, আপনারা যখন এরকম টিস্যু কিংবা অন্য কোনো জিনিস এইভাবে মানে খুলবেন প্যাকেটটা, তখন এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা যে আপনার ফালাই দিবেন এরকম না, এটা সুন্দর করে পকেটে রাখবেন। তারপরে এটা যখন বন থেকে বের হবেন, পাহাড় থেকে বের হবেন, তখন বাইরে ডাস্টবিনে ফেলবেন। দয়া করে ইকো tourism এর নামে বন কিংবা বনাঞ্চলের পরিবেশ নষ্ট করবেন না।
জি,
মনে হয় সবাই এরকম ফালাই দেয় না এখানে সেখানে, এটা তো আসলে ঠিক না।
অনেকে ফালাই দেয়, তারপর অনেকে নিয়ে যায় পকেটে করে।
বনের এটা পরিষ্কার করবে কে?
আমরা অনেক অনেক অনেকে বলি, আবার আমরা দেখলে ওদেরকে ফালাইতে দেখলে ওদেরকে বলি এটা আপনি পকেটে নেন, ওইখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলাইন, এখানে আমাদের পরিবেশ নষ্ট করবেন না আপনাদের।
বন্ধুরা, ট্রেইলে এই টাইপের কিছু রাস্তা পাবেন একদম পাহাড়ের খাঁজে। তো এই রাস্তাগুলো একটু সতর্কভাবে পার হবেন, তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আর বৃষ্টির সময় এই পথে অনেক অনেক সাবধানে হাঁটবেন, কারণ বৃষ্টির সময় রাস্তা আরো পিছল হয়ে যায়। আমরা এখন একটু নিচের দিকে নামছি, তো আমাদের সাথে থাকুন। আমরা মোটামুটি ট্রেইলটা কমপ্লিট করার চেষ্টা করছি এখন। আপনাদের আশা করা যায় আরো অনেক কিছু দেখাতে পারবো। বন্ধুরা, এখানে একটা অদ্ভুত একটা অনেক সুন্দর একটা রাস্তা পেলাম, অনেক সুন্দর, একদম ফ্রেশ ওয়াটার, সুন্দর পাথুরে ঝিরিপথ, এখানে তেমনটা পিচ্ছিল না, মানে একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে।
সামনে
এখানে না আসলে আপনাকে ভিডিওতে স্ক্রিনে দেখিয়ে এটা বোঝানো সম্ভব নয়। একটা ভ্রমণ পিপাসু মন থাকা দরকার আর একটু সময় বের করা দরকার, তাহলে আপনারা এরকম সুন্দর সুন্দর ট্রেইল অনেক সহজেই অনেক সহজে অনেক সহজে কমপ্লিট করতে পারবেন। মামুন ভাই, তো আমরা তো একদম ঘন বনের মধ্যে, তো এখানে বন্য পশু পাখি এ ব্যাপারে কিছুই নেই।
যে কিছু নেই, আগে ছিল এখন নেই। এখানে বাদর দেখা যায়, আর বাদর ছাড়া কিছু দেখা যায় না।
বাদুর, আপনার গাইড সাথে রাখবেন, গাইড সাথে রাখলে যে কোনো বিপদে গাইডই আপনাকে যথেষ্ট হেল্প করতে পারবে।
হ্যাঁ, বাদর
সুন্দর এই ঝিরিপথটা এক কথায় অনবদ্য একটা ঝিরিপথ, সুন্দর পাথুরে পথে একদম শীতল বাতাস একটা, তারপরে শীতল পানি। শীতকালে তো চারপাশের বন এত সবুজ থাকে না, এর চেয়ে একটু মনে হয় মানে ধূসর হয়ে যায়।
থাকে।
মানে আপনার বর্ষাকাল শরৎকালে আসলে একদম ফুল, মানে পূর্ণ যৌবনে একটা ঝর্ণা, একটা ঝিরিপথ, একটা ট্রেইল যেমন হয় সেটা দেখতে পাবেন। শীতকালে আসলে কষ্ট কম হবে, কিন্তু হয়তো পানি একটু কম থাকবে। আমরা আমাদের এই অনিন্দ সুন্দর পাথুরে ঝিরিপথে হাঁটতে হাঁটতে আর একটা কনফিউজিং জোন যেটাকে বলে সে জায়গায় এসে পৌঁছেছি। এইদিকে এদিকে দেখা যাচ্ছে একটা ঝিরিপথ, সুন্দর, মানে সেম টাইপের। এদিকে একটা ঝিরিপথ চলে গেছে, আর একটা ঝিরিপথ ঠিক সামনের দিকে। তো কনফিউশনে পড়েন আর যাই পড়েন, এখানে কোনো ভয় নেই। দুই দিকে গেলেই দুইটা ঝর্ণা পাবেন। এই ট্রেনে যে চারটা ঝর্ণা আছে, দুইটা আমরা অলরেডি দেখাইছি। এইদিকে গেলে একটা পাবেন আর এইদিকে গেলে একটা পাবেন। এইদিকে যদি যান আপনি বিশ মিনিট পঁচিশ মিনিট মধ্যে হাঁটলে পাবেন হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা। আর এই সোজা সোজা পথে যদি যান তাহলে পাবেন হচ্ছে বান্দরখুম ঝর্ণা। আর মানে আর একটা ব্যাপার সেটা হচ্ছে এই বান্দরখুম ঝর্ণাকে বলা হয় নাপিত্তাছড়া ঝর্ণা। আমাদের সাথে আসুন, দেখতে থাকুন অনিন্দ সুন্দর ঝিরিপথ এবং পরবর্তীতে দুইটা অস্থির ঝর্ণা ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। আসুন।
বন্ধুরা, কষ্টের ফল সবসময় মধুর হয়, আর আমরা অনিন্দ সুন্দর এই ঝিরিপথের মানে অসাধারণ একটা ভিউ উপভোগ করতে করতে অবশেষে চলে এলাম বান্দরখুম বা নাপিত্তাছড়া ট্রেইলের লাস্ট ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা। সেইখানে আপনারা দেখতে থাকুন এখানকার মানে চারপাশের মোহনীয় পরিবেশ, আর পিছনের এটা এটাই হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণা বা বান্দরখুম ঝর্ণা। বন্ধুরা, আমাদের মিশন নাপিত্তাছড়া ট্রেইলের নাপিত্তাছড়া ঝর্ণা বা বান্দরখুম ঝর্ণা যেটাই বলেন না কেন সেটা তাকে শেষ। আমরা এখন আবারও ওই আপনাদের একটা পয়েন্ট দেখিয়েছিলাম, ওই তিন তিনটা মাথা গেছে আর কি, ওইখানে যাচ্ছি। বন্ধুরা, আমরা এই এদিকে নাপিত্তাছড়া ঝর্ণা দেখে আসার পরে এই তিন রাস্তা যেখানে, মানে এখানে একটা রাস্তা গেছে, এদিকে মেইন রাস্তাটা আসছে আর কি এদিকে, আর এদিকে গেছে আর একটা রাস্তা, মানে আর একটা ঝিরিপথ। আমরা এই ঝিরিপথে এগুবো এখন। আর এইদিকে রয়েছে আমাদের বাঘবিয়ানি ঝর্ণা। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বাঘবিয়ানি ঝর্ণায় যাওয়ার ট্রেইলের ঝিরিপথটা। আর খুব সম্ভবত আধা ঘন্টা হাঁটলে পরে আমরা পেয়ে যাব বাঘবিয়ানি ঝর্ণা। পাথুরে পথে সুন্দর পানির ফ্লো, আর ঝর্ণাগুলোও ওর্থ ওয়াচিং। প্রথম দুইটা ঝর্ণার মধ্যে প্রথম ঝর্ণাটা একটু ছোট ছিল, তার ক্যাসকেট টাইপের, তারপরেরটা বেশ বড়, তবে একটু রিস্কি। তবে নাপিত্তাছড়া ঝর্ণাটা অনেক সুন্দর। দেখা যাক বাঘবিয়ানি ঝর্ণা আমরা যাচ্ছি, কষ্ট করছি, কষ্টের ফল সবসময় মধুর হয়। দেখা যাক আমরা কি দেখাতে পারি আপনাদের। আর এইদিকে আমরা বাম পথটা বেছে নিলাম। মামুন ভাই আমাদের বললো যে এই দিক দিয়ে আমরা সামনে পাহাড়ে উঠবো। বাঘবিয়ানি ঝর্ণায় যাওয়ার ঝিরিপথটা ছেড়ে আমরা এখন উঠে যাচ্ছি পাথুরে পাহাড়ি পথে, পাহাড়ের খাঁজ বেয়ে উঠছি এখন।
যে ঝিরিপথটা আমরা আসলাম না, এখানে একদম দুর্গম, সেজন্য আসিনি এই দিক দিয়ে। আমরা এখন সামনের এই ঝিরিপথ দিয়ে যাব।
আসতে কি হলো?
বন্ধুরা, এখানে পথটা যথেষ্ট পিচ্ছিল, আপনারা একটু অসতর্ক হলে সমস্যা হয়ে যেতে পারে। আমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট না এটা, মানে একটু পিছলে গেছিলাম। তো যাই হোক, পিছলে গেলে তেমন কিছু হবে না, তবে আপনারা সতর্কভাবে হাঁটবেন। আর অবশ্যই একটু ঢিলে ঢালা জামা কাপড়, শর্টস পরে আসার চেষ্টা করবেন। আর অবশ্যই রাবারের স্যান্ডেল, পিছনে ফিতাওয়ালা স্যান্ডেলগুলো, এগুলা পরবেন আপনারা, তাহলে এসব পথে ট্রেকিং করে মজা পাবেন। আর দামি বুট জুতা কিংবা স্যান্ডেল যেইগুলা, সেগুলা শখের জুতা নিয়ে এসে এসব পাহাড়ে ট্রেইল করার কোনো মানেই হয় না। মামুন ভাই, এই ঝিরিপথ সামনে চলে গেছে দেখা যাচ্ছে, আর এই পাশে একটা ছোট রাস্তা মানে পাহাড়ের উপরে চলে গেছে। তো এইদিকে কোন পথটা গেছে?
এটা গেছে আপনার ডাইরেক্ট খাগড়াছড়ি যাওয়ান যাবে এখান দিয়ে।
এটা একদম পাহাড় হয়ে একদম খাগড়াছড়ি রোডের সাথে রোডের সাথে লেগেছে।
হ্যাঁ, পাহাড়ে। হ্যাঁ জি,
আর আমাদের বাঘবিয়ানির পথ কি এটা?
এটা ডাইরেক্ট সিধে সিধে এটা বাইক নিয়ে
আচ্ছা, বাঘবিয়ানির পথে। তো আমরা আমাদের পথ তাহলে এটা, আমরা বাঘবিয়ানির পথে এগুচ্ছি এখন। ওয়াও বন্ধুরা, ঝিরিপথ ধরে এগুতেই এই একটা জায়গা আমরা পেলাম টানেলের মতো, পুরা টানেল। তো আপনাদের দেখাই, দেখি আপনারা কেমন বোধ করেন। আমার তো মানে অস্থির লাগছে জায়গাটা, পুরা টানেল। মেহেদি, অনুভূতি কেমন?
পানির তলে যায় দেখো।
আস্তে হাঁটো, আস্তে হাঁটো। প্রায় তিরিশ মিনিটের মতো সুন্দর ট্রেকিং করার পরে ঝিরিপথে এগোনোর পরে, ঝিরিপথ বলেন, টানেল বলেন, সব কিছুর ভিতর দিয়ে এগোনোর পরে আমরা এমন একটা পুরস্কারের সামনে এসেছি যেটা আপনাদের আর একটু সময় দিলেন তো দেখে ফেললেন, এরকম আর কি। একদম মাস্ট ওয়াচ একটা জায়গা, দূর থেকে বোঝা যাচ্ছে। আমি একদম কাছে যাচ্ছি এখন, আপনাদের একটু আর একটু বক বক সহ্য করতে হবে, একটু পরে আপনাদের দেখাবো। কষ্টের ফল সবসময় মধুর হয়, এই কথাটা শুনে এসেছি। ঝর্ণা দেখতে এসে বেশি করে অনুভূত হয় এই জিনিসটা। অনেকক্ষণ ট্রেকিং এর পরে এমন একটা জায়গায় এলাম যেটা একদম ওর্থ ওয়াচিং, অস্থির একটা জায়গা। আর আপনাদের এখনই প্রেজেন্ট করতেছি আমাদের অনিন্দ্য সুন্দর বাঘবিয়ানি ঝর্ণা।
বন্ধুরা, আর বাঘবিয়ানি ঝর্ণা আমরা আপনাদের যে দেখালাম সেটার মাধ্যমে শেষ হয়ে গিয়েছিল আমাদের নাপিত্তাছড়া ট্রেইলের অভিযান। তারপরে ইচ্ছা ছিল আরেকটু কিছু দেখিয়ে আপনাদের ব্যাক মানে ব্যাক করবো, কিন্তু এত বৃষ্টি ছিল যে আমরা ক্যামেরা অনই করতে পারিনি। আর এখন আমরা পাহাড়ের খাঁজবে মামুন ভাই আমাদের একটা রাস্তা দেখালেন যে রাস্তাটা এখন সহজ হবে, মানে এক্সাইটিং একটা রাস্তা, অনেক সুন্দর খাঁজ কাটা টাইপের রাস্তা। ওইটা বেয়ে আমরা এখানে এসে একটা ত্রিপুরা পাড়ার একটা ত্রিপুরা ঘরে আর কি কিছুক্ষণ আশ্রয় নিলাম। তারপরে আমরা এখন ব্যাক করব। যাই হোক, আমরা আপনাদের নাপিতা নাপিত্তাছড়া ট্রেইলে নাপিত্তাছড়া ট্রেইলের চারটা ঝর্ণা এই পথটা মোটামুটি থরলি দেখানোর চেষ্টা করেছি, বাকিটা আপনাদের এসে দেখতে হবে। আর অবশ্যই আপনারা এখানে আসবেন। যাই হোক, আমাদের মানে মিরসরাই খৈয়াছড়ার যে এক্সট্রিম অভিযান চলছিল তার আজকের আর একটা ব্র্যান্ড নিউ এপিসোড শেষ হয়ে গেল। এরপরে আমাদের লাস্ট একটা এপিসোড আছে মহামায়া লেক এবং ওই আশে আশেপাশে নাকি একটা ঝর্ণা আছে, ওইটা ওর মাধ্যমে আমাদের এই সীতাকুণ্ড খৈয়াছড়া অভিযান শেষ হয়ে যাবে। তো আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো যদি না দেখে থাকেন ইউটিউব লিঙ্কে দেখে নিন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন। Good bye, take care.